যারা জনগণের অর্থ আত্মসাৎ করে নিউ ইয়র্কে, লন্ডনে, দুবাইয়ে, কানাডায়, অটোয়ায়, সিডনিতে বাড়ি বানিয়েছে, অনেক সম্পদ তৈরি করেছে, আপনারা জানেন, খবরের কাগজে উঠছে। প্রধানমন্ত্রীর ভাগ্নি, প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন থেকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা, কারো ছয়শো দুইটা সম্পদ পাওয়া গেছে, কারো ফ্ল্যাট পাওয়া যাচ্ছে, অজস্র টাকা পাওয়া যাচ্ছে। দুর্নীতি দমন কমিশন কোর্ট থেকে, আদালত থেকে আপনার চব্বিশ হাজার আটশো চব্বিশ কোটি টাকা একবারে স্পেসিফিক ভাবে উদ্ধারের জন্য বলেছে। বাইরে দুর্নীতি দমন কমিশন সেখানে যে টাকাগুলো আছে উদ্ধার করবে, কিন্তু এই দুর্নীতি দমন কমিশন এমনই অথর্ব, এখনো পর্যন্ত কোনো দোসরকে দোসরের শাস্তি দিতে পারেনি, সেই টাকাগুলো উদ্ধার করতে পারেনি। যারা শেয়ারের নামে টাকা কিনেছে, যারা অবৈধভাবে জমি কিনেছে, যারা ব্যাংকের ডিপোজিট করেছে, সেগুলো তো বাংলাদেশে যেগুলো আছে সেগুলো তো আছেই, কই তার বিরুদ্ধে একটাও দৃষ্টান্তমূলক কোনো বিচার আমরা করলাম, দেখতে পেলাম না। অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সক্রিয় নয়, তারা অথর্ব হিসাবে কাজ করছে। বন্ধুরা আমার, এই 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 পরিস্থিতি তো জনগণ দেখতে চায়নি, এই পরি এই অবস্থা তো মানুষ দেখতে চায় না। আজকে এই সরকারের আমলে কেন, যখন হাসিনা নেই, আওয়ামী লীগের পুলিশ নেই, ছাত্রলীগ নেই, হেলমেটধারীরা নেই, তাহলে এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে, কেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে? এইটা তো জনগণ জানতে চায়। আপনাদের প্রতি জনগণ এবং রাজনৈতিক দলদের আস্থা আছে, আস্থা থাকার পরেও আপনারা কেন দক্ষতার সাথে, দ্রুততার সাথে, ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না বলেই আজকে বিভিন্ন জায়গায় দোসরদের প্রেতাত্মারা তারা নামার সুযোগ পাচ্ছে এবং বিদেশেও তারা বিভিন্ন ধরনের অপকর্ম করছে। বন্ধুরা আমার, এই ধরনের নৃশংস সরকার, তার কি আপনারা প্রত্যাবর্তন চান? তাহলে এখন থেকে এই জনগণকে সাথে নিয়ে আগামী নির্বাচনে কাজ করতে হবে, যে আর যাতে যারা দেশের টাকা আত্মসাৎ করে তাদের কমপক্ষে বিশ প্রজন্ম বিদেশে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করেছে, ওই লুটেরাদের, ওই টাকা পাচারকারীদের, ওই ব্যাংক হরিলুটকারীদের যেন প্রত্যাবর্তন না হয়। ওই মানুষ খুন করে, ছাত্র খুন করে, শিশুকে খুন করে যারা ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল, তাদের ওই খুন, ওই রক্ত এখনো শুকায়নি। তাই আওয়ামী লীগের সাথে কোনো আতাত নেই। আওয়ামী লীগের সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের যেন খোলস খুলে নতুনভাবে আত্মপ্রকাশ করতে না পারে, আমাদেরকে সেই দিকটাই দেখতে হবে। আমি আবারও বরগুনা জেলা বিএনপি, দাঁড়াও কথা শেষ করি, বরগুনা জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি নজরুল মোল্লা এবং শাহিনের নেতৃত্বে এবং পিরোজপুরের নজরুল ইসলাম খান এবং কিসমতের নেতৃত্বে যে নতুন আহ্বায়ক আংশিক কমিটি হয়েছে, তারা অতি শীঘ্র পূর্ণ কমিটি দেবেন, আহ্বায়ক কমিটি, এবং তারা জোরে সোরে কাজ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এবং তাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ভাই ভাই ভাই, নিউ ইয়র্কে নিউ ইয়র্কে যখন নিউ ইয়র্কে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্যান্যদেরকে যখন লাঞ্ছিত করা হয়, আমরা দেখেছি যে জামাতের ওখানকার কর্মীরা তাদেরকে প্রতিবাদ জানায়, কিন্তু বিএনপি নেতা কর্মীরা কি কোনো প্রতিবাদ জানিয়েছে কি এমনটা লাগে?
হ্যাঁ হ্যাঁ আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। এটা একটা বানানো কথা, বিভিন্ন ইয়েতে ইউটিউবে মেক করছে। তো সুতরাং এই সমস্ত প্রশ্ন আপনি করবেন না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদেশের একজন বড় জাতীয় নেতা, তিনি প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের সভায় গিয়েছেন। এগুলো এই এই সমস্ত এটা হচ্ছে বিতর্কমূলক কথা করছে। তার নামে বিভিন্ন অপপ্রচার আমরা কাল থেকে দেখছি, বিভিন্ন অপপ্রচারে লিপ্ত হয়েছে কিছু কিছু মিডিয়া। এটা সম্পূর্ণ মিথ্যা, অবৈধ, ভিত্তিহীন, মন গড়া।